মাত্র 10 মিনিটে আমি এই পুডিংটা চুলায় তৈরি করেছি। বিস্কিট দিয়ে এত মজার একটা লোভনীয় পুডিং রেসিপি, মুখে দিলেই মিলিয়ে যায়। বাচ্চাদের খুব পছন্দ, ছোট থেকে বড় সবার খুব পছন্দ এই পুডিং রেসিপিটা। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু আরও অনেক মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বিস্কিট দিয়ে পুডিং তৈরি করে দেখাবো। সবভাবেই তো পুডিং তৈরি করে খেয়েছেন, বিস্কিট দিয়ে কি কখনো খেয়েছেন? মনে হয় না খেয়েছেন। বিস্কিট দিয়ে এভাবে করে একবার বাসায় ট্রাই করে দেখবেন, একদম ছোট বড় সবাই খুব মজা করে খাবে। যেই গরম পড়েছে, মনে হচ্ছে ফ্রিজে ঠান্ডা যে কোনো ডেজার্ট প্রতিদিনই থাকতে হবে। তার মধ্যে হচ্ছে পুডিংটা আমাদের সবার অনেক বেশি প্রিয় এবং পছন্দ। এটা আমার বাসায় বেশি থাকা হয়, তাই পুডিংয়ের ভিডিওটা আপনাদের সাথে অনেকবারই আমি শেয়ার করেছি। যখন যেভাবে বানাই সেভাবে শেয়ার করেছি। এই পুডিংটা এত মজা, যারা পুডিং বানাতে পারেন না তারা এই ভিডিওটা দেখলে আশা করছি আর পুডিং জমতে কোনো প্রবলেমই হবে না। চলুন আমি আজকে 5টা ডিম দিয়ে পুডিং তৈরি করে দেখাবো। ডিমগুলো সুন্দর করে আমি ফেটিয়ে নিচ্ছি দেখেন। আর এই ডিমগুলো কিন্তু নর্মাল তাপমাত্রার হতে হবে, ফ্রিজ থেকে সরাসরি বের করে পুডিং বানাতে যাবেন না, তাহলে কিন্তু পুডিং হবে না। দেখেন ডিমের মধ্যে ছোট ছোট ময়লা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু প্রায় সব ডিমই থাকে। এই ময়লাগুলো কিন্তু ফেলে দিতে হবে। আমি সবগুলো ডিম থেকে এগুলো একদম ফেলে দিব পরিষ্কার করে। এগুলো থাকলে কেমন বৃষ্টি দেখা যাচ্ছে আর খেতে কিন্তু একটা ঘিনা ঘিনা ভাব থাকবে, তাই এগুলো ফেলে দিবেন। তো ডিমগুলো ভেঙে নিয়েছি। এখন চলেন আমি গুঁড়ো দুধ দিয়ে আজকে পুডিংটা তৈরি করব। এখানে দিয়ে দিলাম 1 বাটি গুঁড়ো দুধের জন্য 2 বাটি পানি। পানিটা ছিল আমার কুসুম গরম পানি। কুসুম গরম পানিটা দিয়ে করলে দুধটা তাড়াতাড়ি মিলিয়ে যাবে। তা আমি 1 বাটি গুঁড়ো দুধের জন্য দিয়ে দিলাম এখানে 2 কাপ, মানে 2 বাটি পানি। খেয়াল রাখবেন দুধের পরিমাণ বুঝে কিন্তু পানিটা ব্যবহার করতে হবে। দুধ কম হলে পানি বেশি হয়ে গেলে কিন্তু পুডিংটা জমবে না, পাতলা থাকবে, ভেঙে যাবে। তাই পরিমাণটা ঠিক রাখতে হবে। এই সাইজে বাটি দিয়ে 1 বাটি দুধ নিলে 2 বাটি পানি ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি আমি আমার টেস্ট অনুযায়ী চিনি। চিনি এখানে দেখা যাচ্ছে বেশি, বাট বেশি হবে না, আমি পরিমাণ বুঝে চিনিটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম সবগুলো ডিম। এভাবে একবার পুডিং বানিয়ে দেখবেন, মাশাআল্লাহ এই পুডিংটা এত বেশি মজা, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। অনেক মজার একটা পুডিং, এটা অনেক বার হবে, দেখবেন বানানোর পরে ইনশাল্লাহ। ভিডিও জুড়ে সাথে থাকেন। দিয়ে দিলাম বিস্কিট। আমি বেশি বিস্কিট ব্যবহার করব না, 2টা বিস্কিটই দিয়েছি। এখন হচ্ছে আমার সব উপকরণ এখানে দেওয়া শেষ। এখন এই বিস্কিটগুলো ভিজে যাবে 1 মিনিটের মধ্যেই। আর আমি হ্যান্ড উইক্সের সাহায্যে বিস্কিট আর ডিম সব মিশ্রণ একসাথে সুন্দর মতো মিশিয়ে নেব। যে কোনো মিষ্টির মধ্যে লবণ দিলে টেস্ট কিন্তু ভালো থাকে, ভালো আসে। একটু পরিমাণটা বুঝে মিষ্টি মানে লবণ দিয়ে দিলাম।
এখন আমাদের কাজ হচ্ছে সুন্দর মতো করে এটাকে মিশিয়ে নেওয়ার পালা। একদম যত ভালো করে মিশাবেন ততই আপনার পুডিংটা সুন্দর হবে। চিনি কিন্তু দানাদার ভাব থাকলে পুডিংটা হবে না। তো আমার মিশানো হয়ে গেছে, আমি অনেক সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিব। চলেন এখন ক্যারামেলটা বানাতে যাই। ক্যারামেল ছাড়া কিন্তু পুডিং খাওয়া যায়, বাট আমার কাছে দেখতে সুন্দর লাগে না। ক্যারামেল বানানোর জন্য দিয়ে দিলাম 2 চামচের মতো চিনি। এখানে কোনো পানি ব্যবহার করব না, জাস্ট অপেক্ষা করব চিনিটা গলার আগ পর্যন্ত। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে দিবেন, দেখবেন চিনিটা এমনিতেই গলতে শুরু করবে। যখন চিনিটা গলতে শুরু করবে তখন দেখবেন আপনার সবগুলো চিনিই গলে গেছে। তখন হালকা পাতলা লাড়া দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আমি কিন্তু এক ধাপে রেখে দিয়েছি, কোনো রকম নাড়াচাড়া করিনি, কারণ এটা যখন গলবে তখনই নিজের থেকে সুন্দর ক্যারামেল হয়ে যাবে। আমার ক্যারামেলটা হয়ে গেছে। আমি এই বাটির মধ্যে পুডিংটা বানাবো, তাই এই বাটির মধ্যে আমি ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ক্যারামেলটা ঢেলে এখন আমি পুরো বাটির চারপাশে এভাবে ছড়িয়ে নিব, এভাবে করে। আর এটা কিন্তু আমি এই বাটিটা কিনেছি পুডিং বানানোর জন্য। এই বাটিতে পুডিং বানালে পুডিংটা অনেক সুন্দর হয়, গোল হয়, তারপরে হচ্ছে পুডিংটা অনেক বার হয়, খেতে খুব ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আমি ক্যারামেলটা সুন্দর মতো সেট করে নিয়েছি এবং ঠান্ডা হয়ে লেগে গেছে। এই পর্যায়ে আমি পুরোটা মিশ্রণ এখানে দিয়ে দিলাম। তা আমার একদম পুরোটা মিশ্রণ বাটি ভরে যাবে, যাই হোক প্রবলেম নাই। পুডিংটা যখন হবে তখন আর একটু কমে যাবে। এখন সুন্দর মতো করে এটাকে আমি ঢাকনা লাগিয়ে দিব। আর উপরে যে দেখতে পাচ্ছেন কালো কালো আবরণ, এগুলো কিন্তু বিস্কেট, এগুলো কিন্তু বিস্কেটের গুঁড়াটা উপরে চলে আসছে। পুডিংটা করার পরে এটা নিচে চলে যাবে, নো প্রবলেম। এখন আমি পাতিলে এভাবে পানি বসিয়ে তারপরে দিয়ে দিলাম। চুলা জালটা মিডিয়াম আঁচে রেখে এটাকে আমার পুডিংটা হতে আমার 10 থেকে 12 মিনিটের মতো সময় লাগবে। 10-12 মিনিট পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমার পুডিংটা কেমন হয়েছে। উপরে এভাবে করে একটা ভাঁড় পুঁতা দিয়ে দিলাম, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এরপর উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিব। চুলা জালটা একটু বাড়িয়ে দিব, যখন পানিগুলো উতরানি চলে আসবে তখন আমি উঠিয়ে নিব। আমার পুডিংটা হয়ে গেছে, সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পুডিংটাকে ওপেন করব, আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে পুডিংটা। এই পুডিংটা এত মজা কি বলবো, আমি বানানোর সাথে সাথেই কিন্তু পুডিংটা শেষ হয়ে গিয়েছিল, এত মজা। তো দেখেন পুডিংটা ফাইনালি হয়ে গেছে, একদম কোনো কাঁচা নেই, একদম সম্পূর্ণ জমে গেছে মাশাআল্লাহ। আপনারা এভাবে করে অবশ্য বাসায় বানিয়ে নিতে পারেন, বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। বাচ্চারা কিংবা যারা বাসায় থাকে আসা যাওয়া করতে করতে খাবে, খুব ভালো লাগবে। মিষ্টি ডেজার্ট কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি, তো ঠান্ডা একটা জিনিস ফ্রিজে থাকলে কিন্তু ভালোই লাগে। এখন চলেন এটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, ছুরি দিয়ে চারপাশে এভাবে করে নিচ্ছি, তাহলে পুডিংটা আমাদের প্লেটে বেক করতে সুবিধা হবে। আর অবশ্য পুডিং গরম থাকা অবস্থায় কখন এভাবে নামাবেন না, তাহলে ফেটে যাবে, ভেঙে যাবে, তখন মনে করবেন পুডিংটা হয়নি। ঠান্ডা করে নিতে হবে, তারপরে পুডিংটাকে এভাবে নামাতে হবে। তো আমি সুন্দর মতো করে নিয়ে নিচ্ছি একটা প্লেটে। দেখেন ফাইনালি ওয়াও, অনেক সুন্দর হয়েছে পুডিংটা মাশাআল্লাহ, অনেক বার হয়েছে। আর আমার এই ধরনের বার পুডিং অনেক ভালো লাগে। দেখেন এক পিস খেলেই মন ভরে যাবে মাশাআল্লাহ। আমি সাইড থেকে দেখাচ্ছি, দেখেন এটা কতটা ভার হয়েছে আর কত সুন্দর মতো করে জমেছে। তো যারা হচ্ছে বিস্কিট দিয়ে কখনো পুডিং বানাননি, একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা। আমি এখানে কেক বিস্কিটটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের বিস্কুটই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই, বাট বিস্কিট হলেই হবে। মাশাআল্লাহ এটা কত সুন্দর হয়েছে, একদম 5 স্টার হোটেলের মতো। দেখেন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কেউ কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আমার বাচ্চারা হচ্ছে এই পুডিংটা খেতে খুব পছন্দ করে। আমি প্রায় সময় বানিয়ে থাকি মিষ্টি কম দিয়ে, বাচ্চাদের মিষ্টি বেশি খেলে প্রবলেম, আর মাঝে মধ্যে খেলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। মিষ্টি ব্রেনের জন্য যেমন ভালো তেমন আবার খারাপও, ক্ষতি এবং উপকার দুইটাই আছে। আমার পুডিংটা দেখে মন চাচ্ছে এভাবে রেখে দিই, কাটতে ইচ্ছে করতেছিল না, এটা দেখতে এত বেশি লোভনীয় আর সুন্দর লাগতেছিল। তো চলুন দেখি পুডিংটা কেমন হয়েছে। আর আপনারা অবশ্যই যদি বিস্কিট দিয়ে কখনো পুডিং না বানিয়ে থাকেন, একবার হলো বাসায় ট্রাই করবেন, অনেক মজা। আশা করছি এভাবে বানালে আপনাদের পুডিংটা অনেক সুন্দর হবে। আর যারা পুডিং বানাতে পারেন না তাদের জন্য সুন্দর একটা পারফেক্ট রেসিপি। আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি পুডিং বানানোর আর অন্য কোনো ভিডিও আপনার দেখতে হবে না। এই এক ভিডিও থেকে আপনি সুন্দর একটা পুডিং বানানো শিখে নিতে পারবেন। দেখেন এটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কতটা ভার। দেখেন বাইরে কিন্তু হোটেলে কিন্তু আপনি এরকম এক পিস পুডিং খেতে গেলে আপনার 120 টাকার মতো লাগবে, কিংবা 60 টাকার মতো লাগবে, কিংবা একটু ভালো মানের হোটেলে খেতে গেলে আরও বেশিও লাগতে পারে। তো বাইরে ভেজাল মুক্ত পুডিং না খেয়ে বাসায় এভাবে নিজেরা তৈরি করে খাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন, সবাই সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, এটাই ভালো। যদি বাসায় বানানো যায় এত সুন্দর পুডিং, তাহলে বাইরে কিনে খাওয়ার কি দরকার আছে বলেন? বাসায় এভাবে করে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারটাও এত সুন্দর হবে। দেখেন মাশাল্লাহ কত সুন্দর লাগতেছিল। আর আমি যখন পুডিং বানাই আপনাদের ভিডিও করে দেখাতে দেখাতে আমি অনেকটা খেয়ে ফেলি, এটা এত বেশি মজা হয় পুডিংগুলো। আপনারাও বাসায় ট্রাই করবেন।
আর পুডিং আমার অনেক পছন্দ, আপনাদের কার কার পছন্দ আমাকে জানাবেন। দেখেন এটা ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আর পুডিং বানালে সবসময় 4-5টা ডিম দিয়ে বানানোর চেষ্টা করবেন। অনেকে ডিম আর দুধের পরিমাণ বুঝেন না, তাই পুডিংটা সুন্দর হয় না। অবশ্যই দুধ, ডিম, পানির পরিমাণ সমান হতে হবে, তাহলে আপনার পুডিংটা সুন্দর হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। দেখা হবে অন্য ভিডিওতে, বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।